আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমি দেখাবো ভাইরাল লেবুর পিনিক। প্রথমে আমি লেবুটাকে ধুয়ে এখন টুকরো টুকরো করে কেটে নিই। আমার লেবুগুলো কাটা হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং ডিশে এগুলাকে সাজিয়ে নেব। এখন বাকি মশলাগুলো অ্যাড করব। এটা যে কতটা ইয়াম্মি না খেলে আসলে বুঝতে পারবেন না, এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখন একে একে আমি দিয়ে দিব এখানে বিট লবণ, এখন দিয়ে দিব কাঁচামরিচ। এটা আপনারা আপনাদের ঝাল অনুযায়ী খাবেন। এখানে আসলে কাঁচামরিচটা ইউজ করলে খেতে খুব ভালো লাগে। তারপর দিয়ে দিব লবণ, লাল মরিচের গুঁড়া, একদম শেষে দিয়ে দিব আমি তেঁতুলের পাল্প। এর মধ্যে আমি টালা মরিচ আর সামান্য লবণ চিনি মিশিয়ে রেখেছিলাম। এটা দিলে লেবুর পিনিকটা খেতে খুব ইয়াম্মি লাগে। এটা যে এতটা ইয়াম্মি, এত টেস্টি, আমি যখন বানাচ্ছিলাম তখনই আমার যে জিভ দিয়ে পানি চলে আসছিল। এটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটা খেতে খুব মজার হয়, আর দেখতে যেমন ইয়াম্মি, খেতেও খুব মজা। এই তো আমার লেবুর পিনিক বানানো হয়ে গেছে। এখন আমি এটা সার্ভ করতেছি। সেই স্বাদ, এত ইয়াম্মি, খুব টেস্ট। আপনারা না খেলে বুঝতেই পারবেন না এটা যে কত মজা। ট্রাস্ট মি, আপনারা একবার হলেও বাসায় এটা ট্রাই করবেন। আর এটা যে এত মজা, টেস্টি হয়, আপনারা না বানালে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম।